মাদলের তালে করম পুজো উদযাপনে মেতে শান্তিপুরের আদিবাসীরা নদিয়ার শান্তিপুর সূত্রাগড় চরের পুরাতন পাড়ায় রয়েছে কয়েকশো আদিবাসী পরিবার প্রত্যেক বছরই করম পুজো উপলক্ষে তারা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে তাদের চিরাচরিত প্রথা মেনে থাকে কিন্তু এবছর করম পুজোর তৃতীয় দিনটি একটু নতুনত্বের ছোঁয়াই উৎসবে সামিল হলেন তারা নদীয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে সর্দার মুন্ডাসহ আদিবাসী সম্প্রদায়ের বিভিন্ন জাতির যুবক যুবতীরা শোভাযাত্রায় অংশগ্রহণ করে আর যেখানে রঙিন শাড়ি মাথায় কলস এছাড়াও হাতে তীর ধনুক নিয়ে বিভিন্ন আদিবাসী নৃত্যে মাতোয়ারা হয় তারা আজ করম পুজো সম্পর্কে আদিবাসী সমাজের লোকজন জানান আমরা সারা বছর এই দিনটার অপেক্ষায় থাকি সকাল থেকে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে করম পুজো উৎসব পালন করা হয় সন্ধেই করম গাছকে আমরা নিষ্ঠার সঙ্গে পুজো করি যেখানে প্রচুর সংখ্যক আদিবাসী সম্প্রদায়ের মানুষের সমাগম হয় করম পুজোর সময় করম গাছের কাহিনী নিয়ে করা হয় গান এছাড়াও ছৌ নাচ ঝুমুর নাচ সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে তারা thank <laughs> নিয়ম নীতি মেনে গরম গাছ কাটতে এসছেন কি বলবেন আমাদের উপায় নেই করম রাজাকে ছাড়াতে পূজা শুরু হবে না আজকে উৎসব শুরু হবে যদি আসুক যতই বৃষ্টি আসুক বাদল আসুক তাদের মধ্যে আমাদের থেকে বেরোতেই হবে তাকে কাটতে তাকে স্বাগত জানাতে আমরা বেরিয়েছি এবার তাকে পরিক্রমা শহর ঘুরাবো তারপর আমরা কর্মস্থান নিয়ে যাবো কতদূর যাবেন এখন আমরা কাশ্যপাড়ার মোড় দিয়ে আমাদের র্যালি যাবে তারপরে কি কি নিয়ম নীতি আছে হ্যাঁ কাশ্যপাড়া থেকে আমরা আবার ব্যাক করবো নিজের গ্রামে যে স্থাপিত করা হবে গাছকে ঠিক চারটে থেকে আমাদের পূজা শুরু হবে তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান কি কি অনুষ্ঠান আছে আজকে আমাদের বাংলার বিভিন্ন প্রান্ত থেকে লোকশিল্পীরা আসছে রনপা আছে বাউল আছে ম্যাজিক আছে নানা রকম লোকনৃত্য আছে আরও আপনারা সকলে আসুন আপনার নাম আর আমার নাম মানুষী দাস আমি ব্যাস আমি সবার আমার আমারই কর্ম করব আমাদের সকলের কলম কর ধন্যবাদ দিদি